চট্টগ্রাম নগরীর কর্ণফুলী থানাধীন শাহ আমানত সেতু এলাকায় পিকাআপে করে গাঁজা পাচারকালে ৩০ কেজি গাঁজাসহ দুজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে র‍্যাব ৭। ১ মে বুধবার রাতে র‍্যাব ৭-এর বিশেষ অভিযানে তাদের আটক করা হয়। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি পিকআপও জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন মিরসরাই উপজেলার জোরারগঞ্জ থানাধীন পূর্ব দুর্গাপুরের আবু তৈয়বের ছেলে তোফায়েল আহমদ এবং কক্সবাজার সদরের বৈদ্যঘোনা এলাকার মৃত নজির আহমদের ছেলে মোহাম্মদ ইসহাক। জানা যায়, তারা উভয়ে যোগসাজশে দীর্ঘদিন যাবৎ ফেনী জেলার সীমান্তবর্তী এলাকা হতে স্বল্প মূল্যে গাঁজা সংগ্রহ করে বিভিন্ন এলাকায় বিক্রি করেন। গ্রেপ্তারকৃত আসামিদের কর্ণফুলী থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান RAB ৭। News desk, Shadhin Kantha TV.